নওশাদের পিছনে যে লোকটা দাঁড়িয়েছিল, একটা গাঁজাখোর, সে একটা জায়গায় গাঁজার এত ধোঁয়া বের করছে যেন আকাশে কালো মেঘ জমে গেছে। এবং আজকের যে সভাটা আপনারা দেখেছেন, সুপার সুপার ফ্লপ, ছাত্র জনতার সমাবেশ। ছাত্র জনতা না বৃদ্ধ জনতা?
দাদা, নওশাদ সিদ্দিকীর আজকে ভাঙড়ে একটা ছাত্র সংগঠনের সভা ছিল, সেখান থেকে বলা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি যে লিস্ট সেটা সম্পূর্ণভাবে নাটক করছেন, নামে ওবিসি রিজার্ভেশন দিয়েছে কিন্তু কোনো কাজে লাগে না। অবিলম্বে এটা বন্ধ করে নতুন ওবিসি লিস্ট জারি করতে হবে যাতে সংখ্যালঘু মুসলমানরা তারা হিস্সা পায় বা কাজ পায় বা সুযোগ সুবিধা পায়। কি বলবেন এটা নিয়ে?
এই যে মিথ্যাবাদী যে লোকটি ফুরফুরা শরীফ থেকে এসে ফুরফুরা শরীফকে ঢাল করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে যে নোংরা খেলা ভাঙড়ে খেলছে, আগামী দিনে তাকে 100% বিদায় দেওয়া উচিত বলে আমি মনে করি।
একটা কথা বলছেন, আপনারা সবসময় বলেন বিজেপির দালাল এবং আইএসএফ প্রার্থী দিলে বিজেপি জিতে যাবে, এরকম একটা আপনারা কথা বলেন। ওনার দাবি, যদি আইএসএফ এর প্রার্থী দেওয়ার কারণে বিজেপি যদি জিতে যায় তার শাস্তি মাথা পেতে মেনে নেবেন, কিন্তু বিজেপি তৃণমূলের সাথে বিজেপি যে সংঘাত হবে, তৃণমূলের কারণে যদি বিজেপি জেতে তার সাজা আপনারা কি নেবেন, কি বলবেন এটা নিয়ে?
তৃণমূলের কারণে বিজেপি কি করে জিতবে? আসলে শুভেন্দুর মূল লক্ষ্য হলো ধর্মীয় বিভাজন, মূল লক্ষ্য হলো সাম্প্রদায়িক দাঙ্গা, দাঙ্গার মধ্যে দিয়ে ক্ষমতায় টিকে থাকা, ক্ষমতায় আসা।
দাদা, নওশাদ সিদ্দিকীর আজকে ভাঙড়ে একটা ছাত্র সংগঠনের সভা ছিল, সেখান থেকে বলা হচ্ছে কি মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি যে লিস্ট সেটা সম্পূর্ণভাবে নাটক করছেন, নামে ওবিসি রিজার্ভেশন দিয়েছে কিন্তু কোনো কাজে লাগে না। অবিলম্বে এটা বন্ধ করে নতুন ওবিসি লিস্ট জারি করতে হবে যাতে সংখ্যালঘু মুসলমানরা তারা হিস্সা পায় বা কাজ পায় বা সুযোগ সুবিধা পায়। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এদের প্রথম কাজটা হলো ধর্মীয় বিভাজন তৈরি করা। ঠিক যেভাবে বিজেপি ধর্মীয় বিভাজন তৈরি করে মানুষের মধ্যে দাঙ্গা বাঁধায়, একইভাবে বিজেপির দোসর আমরা এই কারণে বলি, এরা বিজেপির সুরে একইভাবে কথা বলে। আমরা সেই জায়গায় তীব্র নিন্দা করছি। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু এভাবে ধর্মীয় বিভাজন তৈরি করে সরকারের বিরুদ্ধে মিথ্যা দোষারোপ করে যারা দেশের আইন কানুন যারা জানে না, তারা এই ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। আসলে নওশাদ সিদ্দিকীর মেন কাজ হলো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন উনি, যার ফলে এই ধরনের মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে।
আপনারা দাবি করেন আপনারা নাকি খুব সাহসী, কলেজের ছাত্র সংসদের ভোট হতে দেন না এবং কলেজগুলো ম্যানেজিং কমিটির ভোটও নাকি আপনারা চুরি করেন গায়ের জন্য, কি বলবেন?
আমি প্রথম দিন থেকে বলেছি এ হচ্ছে একটা মিথ্যাবাদী।
এর কথার কোনো বাস্তবতা, কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। সবচাইতে বড় উদাহরণ হচ্ছে 2021-এর আগে এবং 2021-এর পরে যেভাবে মানুষের প্রতিশ্রুতি দিয়েছিল, যেভাবে মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেছিল, কিন্তু তার বিন্দু মাত্র ভাঙড়ের মানুষ দেখতে পাননি। ফলে ভাঙড় বিধানসভার মানুষের কাছে আমার আবেদন, এই যে মিথ্যাবাদী যে লোকটি ফুরফুরা শরীফ থেকে এসে ফুরফুরা শরীফকে ঢাল করে সংখ্যালঘুদের বোকা বানিয়ে যে নোংরা খেলা ভাঙড়ে খেলছে, আগামী দিনে তাকে 100% বিদায় দেওয়া উচিত বলে আমি মনে করি। এটাই হচ্ছে ভাঙড়ের মানুষের মূল কর্তব্য।
উনি আরো একটা কথা বলছেন, আপনারা সবসময় বলেন বিজেপির দালাল এবং আইএসএফ প্রার্থী দিলে বিজেপি জিতে যাবে, এরকম একটা আপনারা কথা বলেন। ওনার দাবি, যদি আইএসএফ এর প্রার্থী দেওয়ার কারণে বিজেপি যদি জিতে যায় তার শাস্তি মাথা পেতে মেনে নেবেন, কিন্তু বিজেপি তৃণমূলের সাথে বিজেপি যে সংঘাত হবে, তৃণমূলের কারণে যদি বিজেপি জেতে তার সাজা আপনারা কি নেবেন, কি বলবেন এটা নিয়ে?
তৃণমূলের কারণে বিজেপি কি করে জিতবে? এখানে একটাই লক্ষ্য যে আপনি দেখুন, ও শুভেন্দু অধিকারীর যে বিধানসভা আছে সেখানে যায় না, সেখানে গিয়ে একটা কথা তাদের বিরুদ্ধে বলে না। যেখানে বিজেপি অধ্যুষিত এলাকা আছে, বিজেপির যে বিধায়কগুলো আছে সেখানে কোনো কথা বলে না, কিন্তু যেখানেই তৃণমূল কংগ্রেস আছে, আমি যদি কয়েকটা উদাহরণ দিই, আমি আমার জেলার ক্ষেত্রে কুলপি, আমার জেলার ক্ষেত্রে পাথর প্রতিমা, আমার জেলার ক্ষেত্রে ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, ভাঙড়, যে সমস্ত এলাকায় মগরাহাট, যে সমস্ত এলাকায় তৃণমূলের বিধায়ক আছে সেই এলাকাগুলোতে যায়, আর সেখানে যেভাবে কিভাবে মুসলিম সংখ্যালঘুদের বিভাজন করে বিজেপির হাতটাকে শক্তিশালী করা যায় সেই চেষ্টা সব সময়ের জন্য করে। ফলে এইভাবে বোকা বানিয়ে, এইভাবে ভাঁওতা দিয়ে এই ধরনের কথা বলে বাংলার সংখ্যালঘু বলি আর সংখ্যাগুরু বলি, তাদেরকে কিন্তু বিভাজন করা যাবে না, তাদেরকে আর বোকা বানানো যাবে না। বোকা বানানোর মেশিনটা বোধহয় অনেকটা খারাপ হয়ে গেছে, যার কারণে খুব বেশি আর এখন লাভ হচ্ছে না। যত এই ধরনের কথা বলছে মানুষ তত ওর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এবং আজকের যে সভাটা আপনারা দেখেছেন, সুপার সুপার ফ্লপ, ছাত্র জনতার সমাবেশ। ছাত্র জনতা না বৃদ্ধ জনতা, কোনটা সেটা বাংলার মানুষ দেখেছে, ভাঙড়ের মানুষ দেখেছে। যারা ওই জমায়েতে অংশগ্রহণ করেছিল কারা? 30% ছিল যারা এখনো ভোটার হয়নি, 10% ছিল যারা হয়তো একটু বয়স কম, আর বাদবাকি 60% ছিল যারা ওভারেজ, যাদের বয়সটা 55, 60, 50, 70, 80। আবার আটটা দিনের জিনিস দেখলাম, যে অনেকদিন পর বোধহয় আমার কথাটা বোধহয় আমি যেটা বলছিলাম এতদিন বোধহয় সেটাই আজকের বাস্তবে রূপায়িত হলো। নওশাদের পিছনে যে লোকটা দাঁড়িয়েছিল, একটা গাঁজাখোর, সে একটা জায়গায় গাঁজার এত ধোঁয়া বের করছে যেন আকাশে কালো মেঘ জমে গেছে, সাদা মেঘ জমে গেছে, সেই দাঁড়িয়ে আছে নওশাদের পিছনে। ফলে আমরা বারে বারে বলি এদের কিছু লিডার আছে যারা হচ্ছে গাঁজাখোর, মদখোর। আরেকবার সেটা কিন্তু প্রমাণিত হলো আজকে ছাত্র জনতার সমাবেশ। ছাত্র জনতার সমাবেশে ছাত্ররা কি শিখবে? যে গাঁজাখোর গিয়ে আজকে দাঁড়িয়ে আছে হুজুরের পিছনে, আজকের সেটাই শেখানোর জন্য কি আজকে সমাবেশ? নওশাদের কাছে এটাই হচ্ছে আমার প্রশ্ন।
আপনি একটু আগে শুভেন্দু অধিকারীর নাম বলছিলেন, আমরা দেখলাম একটা ভাইরাল হচ্ছে সমাজ মাধ্যমে, সেখানে একটা মৃত ব্যক্তির নাম এনামিনেশন ফর্ম জমা দিয়ে ভোটার তালিকায় ওঠার চেষ্টা করছে। সেখানে শুভেন্দু অধিকারী বলছে এর পিছনে তৃণমূলের হাত রয়েছে, কি বলবেন?
দেখুন, উনি প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূলের ভূতটা দেখে। তো এ পর্যন্ত বলেছিল 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি নাকি কি কমনে সব ভোটার ফোটার বাদ যাবে, বড় বড় কথা বলেছিল, কিন্তু এখনো পর্যন্ত কত ভোটার বাদ গেছে, তার মধ্যে মৃত কত, তার মধ্যে শিফটিং কত? আমার এই প্রশ্নটা শুভেন্দুর কাছে রইল। আসলে শুভেন্দুর মূল লক্ষ্য হলো ধর্মীয় বিভাজন, মূল লক্ষ্য হলো সাম্প্রদায়িক দাঙ্গা, দাঙ্গার মধ্যে দিয়ে ক্ষমতায় টিকে থাকা, ক্ষমতায় আসা, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসম্মানিত করা, তার মধ্যে দিয়ে বাংলার তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা, এটাই হচ্ছে আজকে শুভেন্দুর মেন লক্ষ্য। এবং আমি মনে করি স্বপ্ন দেখছেন দেখুন, তবে দিবা স্বপ্ন দেখা ভালো নয়। বাংলায় এসআইআর এ কত বাদ পড়লো কত না পড়লো সেটা বড় কথা নয়। 2016, 2021, এবার 2026, আমরা প্রত্যেকটা রেকর্ড তৃণমূল কংগ্রেস ভেঙেছে। 2016-র রেকর্ড, 11-র রেকর্ড 16-য় ভেঙেছে, 16-র রেকর্ডটা 21-এ ভেঙেছে, 21-এর রেকর্ডটা আবার 26-এ ভাঙবে। আমি মনে করি অনেক বেটার রেজাল্ট। ও যতই মিথ্যা কথা বলুক, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে, এটা আমার অন্তত।
কিন্তু আরো বলছেন সময় আর খুব বেশি নেই, 77 থেকে 177 হতে আর কয়েক মাসের অপেক্ষা, কি বলবেন?
ওটা 177 নয়, 77 থেকে 2-এর পিঠে 7, 27, 27টায় এসে দাঁড়ালে খুশি হব। 27টার নিচে নামতে পারে বই 27টার উপরে উঠবে বলে মনে হয় না। কারণ সেই কালিদাসের মতো যে ডালে বসেছে ও সেই ডালটাই কেটেছে। ও ভেবেছিল সিএ করে, এনআরসি করে, এসআইআর করে বাংলার মানুষের মন জয় করবে।
কিন্তু সিএ করে বা এনআরসি করে বা এসআইআর করে বাংলার মানুষকে যেভাবে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে, যেভাবে প্যানিক তৈরি করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে যেভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে এবং করে নেওয়ার চেষ্টা করছে, এবং এনআরসি এর মাধ্যমে মানুষকে, বাংলার মানুষকে পাকিস্তানে বাংলাদেশে তাড়ানোর যে চক্রান্ত করেছিল, সেটাই হচ্ছে বুমেরাং হয়ে পড়েছে। তাই আমি মনে করি 77 নয়, 27টা সিট জিতলে অনেকটা খুশি হব, এটা আমার অন্তত মনে হচ্ছে।
বিধায়ক নওশাদ আরো বলেছেন ভাঙড় কলেজে মদ্যপান হয় এবং তার সাথে ভাঙড় যে ব্লক 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের মহিলারা যাতে উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারে তার জন্য ভাঙড়ে একটা আলাদা মহিলা ক্যাম্পাস দরকার বা কলেজ দরকার, কি বলবেন?
তো লজ্জা থাকা উচিত। আসলে ভাঙড় কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ, এই কথা বলা মানে ভাঙড় কলেজের যারা ছাত্রছাত্রী, যারা অভিভাবক, তাদেরকে অসম্মানিত করা। এবং আমি মনে করি 2021-এ তো বলেছিলেন ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করব, 2021-এর আগে বলেছিলেন তো নলেজ সিটির মধ্যে দিয়ে ইউনিভার্সিটি তৈরি করব। শিক্ষার জন্য গত 5 বছরে আপনি ভাঙড়ের জন্য কি করেছেন, এটাই হচ্ছে আমার প্রথম প্রশ্ন। শুধুমাত্র আমাদেরকে অসম্মানিত করছেন করুন, আমার ছাত্রছাত্রীদের অসম্মান করবেন। ছাত্রছাত্রীদের অসম্মান করা মানে তার অভিভাবকদের অসম্মানিত করা। কাদের আপনি মত করে বলছেন? আপনি নিজে দেখেছেন? আপনি কোনোদিন এসেছিলেন ওখানে? নাকি কিছু পেছো আছে, কিছু দালাল আছে, তাদের কথা শুনে বলছেন? এর জবাব আগামী দিনে ভাঙড়ের ছাত্রছাত্রীরা, ভাঙড়ের যুব সমাজ, তরুণ সমাজের ছেলেমেয়েরা আগামী দিনে আপনাকে সুদে আসলে কড়াই গন্ডায় দেবে। সময় অপেক্ষা করুন, একটু ওয়েট করুন।
আরো একটা দাবি উঠছে যে ভাঙড় কলেজের সিন্ডিকেট চলে, এদের শিক্ষার লেশ মাত্র নেই। আইএসএফ এর সভাপতি শঙ্কর।
এই মুহূর্তে সারা দক্ষিণ 24 পরগনার মধ্যে ভাঙড় কলেজ হলো আমাদের গর্বের কলেজ। ভাঙড় কলেজের যে ইনফ্রাস্ট্রাকচারের যে ডেভেলপমেন্ট, যেটা অন্য কলেজে হয় কিনা আমার জানা নেই। আজকের ভাঙড়, আমি আজকে গেছিলাম মাঠে, সেখানে দেখলাম যে উত্তর সাইডে ছোট্ট স্টেডিয়াম তৈরি হচ্ছে, গ্যালারি তৈরি হচ্ছে। ভাঙড় কলেজের সামনে সেখানে একটা বিশাল বিল্ডিং তৈরি হচ্ছে। তার গার্ডেনিং থেকে শুরু করে তার ইনফ্রাস্ট্রাকচার যেভাবে আছে, ভাঙড় কলেজ দেখলে গর্ব হয়। ভাঙড় কলেজের সামনে যে সাইডে যে পন্ড আছে, পন্ডের সাইড লাইন ধরে সেখানে একদিকে ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেডে প্রত্যেকটা লাইটিং করা হয়েছে ফলে আজকে এই কথাগুলো বলা অ্যাকচুয়ালি গোটা ভাঙড় কলেজের বর্তমান ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে অসম্মানিত করা। আমি তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। ভাঙড়ের যে ঐতিহ্য, ভাঙড়ের যে সংস্কৃতি, ভাঙড়ের যে সম্মান, এই কথার মধ্যে দিয়ে এক কথায় সেটাকে কিন্তু অসম্মানিত করা হচ্ছে।
আপনাদের প্রতিনিধি দল আপনার চিফ ইলেকশন কমিশনারের কাছে দেখা করতে যাবেন, এই মর্মে ডেরেক ও'ব্রায়েন চিঠি দিয়েছে, সম্ভবত আগামীকালই তারা যাবেন। তো বিএলওদের আত্মহত্যা এবং মানুষের হয়রানি কি কিছুটা লাঘব হবে এই বৈঠকের ভেতর দিয়ে, কি ভাবছেন আপনি?
দেখুন, স্বাধীনতার আজকে প্রায় 77-78 বছর, 15 জন প্রধানমন্ত্রী এসছে। 1952 থেকে 2002 প্রায় কম বেশি 8 বার এসআইআর হয়েছে। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ বুঝতে পারেনি। বর্তমানে দেশের সরকার, অপদার্থ সরকার, বিশেষ করে নরেন্দ্র মোদী, তার নেতৃত্বে সেন্ট্রাল ইলেকশন কমিশন যে এসআইআর করছে, এসআইআরটা নয়, এটা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। এ পর্যন্ত প্রায় 35-36 জন মানুষ মারা গেছে, তার জন্য 3 জন বিএলও, তার মধ্যে 3 জন বিএলও আছে। এই মৃত্যুর জন্য দায়ী কে? এটাই হচ্ছে আমার প্রথম প্রশ্ন। মিস্টার জ্ঞানেশ কুমার, যিনি চিফ ইলেকশন কমিশনার, আমি তাকে প্রশ্ন করতে চাই যে আপনি হঠাৎ করে ইলেকশনের 4 মাস আগে এসআইআর কেন? আপনি 21-এ, 22-এ, 23-এ, 24-এ কোথায় গিয়েছিলেন? আপনি 2 বছর ধরে এসআইআর করতে পারতেন, আপনি 3 বছর ধরে এসআইআর করতে পারতেন, আপনি সময় নিয়ে এসআইআর করতে পারতেন। আজকের বিএলওরা কান্নায় ভেঙে পড়ছে, এর জন্য দায়ী কি? আজ বিএলওরা সুইসাইড করছে, এর জন্য দায়ী কি? আজকে সাধারণ মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়ছে। আমরা প্রতিদিন যখন বসে থাকি, অনেক মানুষ তাদের মধ্যে একটা আতঙ্ক, প্যানিক তৈরি হয়ে গেছে যে আমরা ভোটাধিকার পাবো তো, পরিকল্পনা করে আমাদের ভোটাধিকার কেটে নেওয়া হবে না তো। এই যে এর জন্য আমি মনে করি আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে এসআইআর এর সামনে রেখে অনেক ডেপুটেশনও দিয়েছেন, রাস্তায় নেমেছেন। আবার আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের লোকসভার বিরোধী দলনেতা, তার নেতৃত্বে সেখানে একটা প্রতিনিধি দল যাবে, তারা মানুষের যে সুখ দুঃখের যে বিষয়গুলো সেখানে তারা তুলে ধরবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। ওটা ভারতবর্ষের বিরোধী দল যখন চুপ, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে রাস্তায় নেমে যেমন প্রতিবাদ করছে, অন্যদিকে সংসদের ভিতরে প্রতিবাদ করছে, আর একদিকে তার প্রতিনিধি দল দিয়ে ইলেকশন কমিশনার কাছে দরবার করছে বাংলার মানুষের জন্য।
আইএসএফ এক নেতা বারবার প্রতি স্টেজে একটা দাবি করে যাচ্ছে যে সেদিন শওকত মোল্লাকে আমরা 1 ঘন্টা আটকে রেখেছিলাম, বেশি এদিক ওদিক করলে এবারে এত পরিমাণ আটকাবো পালানোর রাস্তা খুঁজে পাবে।
ওর দ্বারা হবে না, ওর যদি বাপ ঠাকুরদা কেউ থাকে তাকে বলো, তাকে আমি বলছি অন ক্যামেরা, ও আমাকে একবার আটকে দেখা, ওর মায়ের কতটা দুধ খেয়েছে সেইটা হচ্ছে আমি দেখব। মানুষ ওদের আটকে দিয়েছে অলরেডি, ব্যারিকেড তো এমনিতেই হয়ে গেছে। একটু আমি ওকে বলবো, ওর একটা পরামর্শ দেব, নোংরামি বন্ধ করুন, সময়টা খুব বেশি নেই। নওশাদ ভাঙড়ে আসার পর যে বলছি একটা বড় সমাজ বিরোধী, কটা কেসের মালিক উনি? আমি জানি, আগে জানতাম যে জমির মালিক হয়, সন্তানের বাবা মা হয় 5টা 6টা 8টা 10টা, আর এ তো কেসের মালিক তৈরি করে দিয়েছে নওশাদ ভাঙড় বিধানসভায়। বিশেষ করে যারা আইএসএফ এর ছেলেরা, বেশ কিছু ছেলেকে এমন সমাজ বিরোধী বানিয়ে দিয়েছে পুলিশের খাতায়, এবং কোর্টেকে এমনভাবে তাদেরকে এমন জায়গা তৈরি করে দিয়েছে যে আগামী 10 বছর ধরে 20 বছর ধরে হুজুর চলে যাবে, কিন্তু কোর্টে তাদেরকে ছাগল গরু বিক্রি করে, জমি বিক্রি করে কিন্তু দৌড়াতে হবে। যে ভদ্রলোক এই কথা বলছে তাকে বলি যে কটা কেসের মালিক যদি একটু আমি নিশ্চিতভাবে এটা দেখে নেবো, আমি পরবর্তী মিটিংয়ে বলবো যিনি কটা কেসের মালিক আছে। তাহলে এই ধরনের পাগল ছাগল, এটা অনেক সময় আমরা রাস্তা দিয়ে যাই, হুক্কা হুয়া করে, শিয়াল মাঝে মাঝে পড়ে সামনে, কেউ ঘেউ ঘেউ করে, এই ধরনের পাগল ছাগল কথাকে গুরুত্ব দেওয়া আর নিজের সম্মানটাকে নষ্ট করা।
দাদা, আরেকটা পীরজাদা TohaSiddiki আপনার প্রতি ক্ষোভ উগরে দিয়ে বলছে আপনি জুনিয়র আবু জাহেল।
আপনি নাকি থালা বাটি মারতেন ওনার।
হ্যাঁ সেটা ঠিক, থালাবাটি মাস্তা আমাদের, আমরা তো ওনার মতো এই সম্পর্কে না বলাই অনেকটা ম্যাড হয়ে গেছে। এই হচ্ছে কি পাগলের সম্পর্কে না বলা ভালো। এ পাগল যাই বলুক, যত যা বলে বলুক, আমাদের কোনো অসুবিধে নেই। এ হচ্ছে একটা পাগলা, এ হচ্ছে পাগলা। আজ থেকে নাম দিলাম আমি পাগলা বাবা। আর পাগলা বাবাকে বলবো, বাবা আমাদের পিছনে না পড়ে থেকে নিজে একটু হাদিস কোরআন কেতাব নিয়ে একটু পড়াশোনা করুন, তাতে আপনার ইমেজটা বাড়বে। নিজের পরিবারের দিকেও একটু নজর দিন। শুধুমাত্র এই SaukathMolla SaukathMolla করে রাত দিন, আমি সেদিন একটা বাইট দেখছিলাম, 20 বার শওকাতের নাম করেছে। তা আমি ভাবলাম যে মাঝখানে দেখছিলাম একটা মাদুলিকে গলায় দিয়ে একটা পোস্ট করেছিল। আমি বলবো যে একটা কাজ করুন, এসব কিছু না করে, আমরা খারাপ কথা বলবো না আপনাকে, আপনি আমার নামে একটা মাদলি করুন, মাদলি করে গলায় দিয়ে রাখুন, তাহলে প্রতি ক্ষেত্রে আপনাকে মনে পড়বে। এইটা আমি পাগলা বাবাকে অনুরোধ করব, পাগলামিটা বন্ধ করুন, পাগলামি বন্ধ করে মানুষের পাশে থাকুন। আর যদি এতই যদি শখ হয়, এতই যদি শখ হয়, আপনি হ্যাঁ ভালো কথা না, আপনি আমার বাবা মা সবকিছু তার বিরুদ্ধে কথা আপনি জানি না, আপনি নিজে পীরজাদা বলে দাবি করেন, কোনো পীর জাদা, কোনো আলেম, কোনো ওলামা, কোনো বিশিষ্টজন তারা এই ভাষায় কথা বলে না। এটা হলো একটা ক্রিমিনালের ভাষা। এটা কিন্তু আপনাকে মনে করতে হবে। আপনাকে আমি অসম্মান করি না। প্রথম আপনি মৌচাকে ঢিল মেরেছেন, কি করা যাবে কি? মৌচাকে ঢিল মারাটা বন্ধ করুন, এরপরে কিন্তু আপনি আর বাইরে বেরোতে পারবেন না। এটা ছোট্ট করে আপনাকে অনুরোধ করছি, এটা কোনো হুঁশিয়ারি নয়, এটা আমার অনুরোধ। নোংরামিটা বন্ধ করুন, শান্তভাবে থাকুন, তার আপনার শরীরের দিকে একটু খেয়াল রাখুন। আপনার অ্যাটিটিউড সারা বাংলার মানুষ দেখছে, আপনার ব্যবহার, আপনার মানসিকতা, এটা কোনো সুস্থ মানুষের মানসিকতা নয়। পারলে একটা মেন্টাল কোনো হসপিটাল যদি থাকে, হুজুর আপনাকে অনুরোধ করবো আপনি ওই মেন্টাল হসপিটালে নামটাকে এন্ট্রি করে রাখুন। যদি প্রয়োজন হয় আপনি বলবেন, আমি ওকে বলে রাখবো একটা বেড অন্তত সবসময়। আমি অন্তত আমার দিদিকে অন্তত বলবো, দিদি এই সরকারের মুখ্যমন্ত্রী, আমি অনুরোধ করবো যে অন্তত দিদি সেখানকার যারা স্বাস্থ্য দপ্তরে যারা আছে তাদের বলি একটা বেড অন্তত খালি রাখতে। কারণ আপনি কাসেম সিদ্দিকী আমাদের দলে আসার পর, তাকে জেনারেল সেক্রেটারি করার পর আপনি পুরোপুরি ম্যাড হয়ে যাচ্ছেন দিনের পর দিন। প্লিজ এটা করবেন না। আপনার প্রতি আমার আনুগত্য ছিল, আজকের আর নেই। ভালোবাসা ছিল, সেটাও বোধহয় আর নেই। শুধু এইটুকু বলবো, এখনো যেটুকু সম্মান আছে সেই সম্মানটুকু নিয়ে বেঁচে থাকুন। আপনি আমার এলাকায় কারো কারো বলছেন যে আমাদের জলসাটা দীর্ঘদিন ধরে করতাম, কি হলো রে? আমি বললাম যে কি করে বলুন, আপনি যদি এত কোথায় কোথায় মিথ্যে কথা বলেন, এত যদি গালাগালি করেন, তাহলে কি করে আপনাকে নিমন্ত্রণ করবে বাবা? তাই পাগলা বাবাকে অনুরোধ করব, বাবা প্লিজ একটু নিজেদের দিকে নজর, নিজের দিকে নজর দিন।
আপনার শারীরিক অসুস্থতা হলে আমার কথা একটু খারাপ খারাপ হবে, কারণ আপনি আমাকে বলেছেন যে আমি আপনার নাকি থালাবাটি মাজতাম। আর স্বাভাবিক কারণে কোনো কাছের লোক, থালাবাটি মাজা লোক যদি তার মালিক যদি হয়, সে যদি মানে শরীর খারাপ হয়ে যায়, পাগলা হয়ে যায়, স্বাভাবিক কারণে তার একটু খারাপ লাগবে। তবে এইটুকু বলবো, আমি আজও বলছি, ফুরফুরা শরীফের নামটাকে বাদ দিয়ে দাদাহুজুর কেবলা তকমা যদি আপনার পিছনে যদি না থাকে, আপনি কিন্তু একটা সাধারণ মানুষের কাছে আপনার কোনো মূল্য নেই হুজুর। প্লিজ ওয়েট অ্যান্ড সি, আপনি দেখতে থাকুন। আপনি বলেছিলেন ক্যানিং পূর্বের মানুষ, ভাঁড়ের মানুষ শওকাত মোল্লার সঙ্গে নেই। আরে আমার সঙ্গে থাকতে হবে না, আমার দিদির সঙ্গে থাকলে হবে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে। আমরা আপনাদের মতো নিজেকে অত বড় হিটলার মনে করি না। আমরা দলের একজন সাধারণ কর্মী। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের আদর্শে চলি। তাই অনুরোধ করব, অনেক তো করলেন, আজকে যেভাবে বালাখানা তৈরি করেছেন, এটা আমি বলছি না, বাংলার সাধারণ মানুষ বলছে। যেভাবে দিদিকে ব্ল্যাকমেলিং করেছেন, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেলিং করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেক বড় বড় কথা আপনি বলেছেন, এখন ঘুরিয়ে এখন সেই কারণে আমি অনুরোধ করব যেগুলো প্লিজ করবেন না। আর একদিকে তুমি ববি হাকিমের কাছে এসে বসে থাকবেন, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে গালাগালি করবেন, এটা কিন্তু বাংলার মানুষ আরো বেশি বেশি করে দেখছে। আর আমি কাসেম সিদ্দিকীকে ধন্যবাদ জানাবো, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। কারণ আপনার মতো মানুষটা যদি এই দলে থাকতো, তাহলে বোধহয় এই দলটা আরো অনেক বেশি ক্ষতি হতো। তাই আপনাকে অনুরোধ, আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, আপনার শুভ বুদ্ধির উদয় হোক, আল্লাহ পাক আপনাকে হেদায়েত করুক, আপনি আরো বেশি আরো আরো একটু নিজের বুদ্ধি বিবেকের কাছে একটু ভালো হন, এটা আমি অন্তত আপনার কাছে এইটুকু অন্তত আশা করি।